32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ মামলার 13 দিনের শুনানি আজকে সমাপ্ত হয়েছে, 13 দিন, এবং পরবর্তী শুনানির দিনও ধার্য করা হয়েছে আগামী 21শে আগস্ট। কিন্তু আজকের শুনানিতে কিছু নতুন এবং গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উঠে এসছে। tet দুর্নীতি বনাম নিয়োগ প্রক্রিয়া, এটা ছিল প্রথম বিষয়। আজকে শুনানিতে অন্যতম প্রথম বিষয়ই ছিল tet এবং নিয়োগ প্রক্রিয়ার মধ্যে কিছু পার্থক্য তুলে ধরা। আবেদনকারীদের পক্ষের যারা আইনজীবীরা ছিলেন তারা যুক্তি দেন, যদিও tet পরীক্ষায় কিছু অনিয়মের অভিযোগ থাকতে পারে, কিন্তু নিয়োগ বা নির্বাচন প্রক্রিয়াটি সম্পূর্ণ দুর্নীতিমুক্ত। তাদের মতে সিঙ্গেল বিচারপতি রায়টি tet দুর্নীতির উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল, কিন্তু মূল মামলায় tet দুর্নীতির কোনো অভিযোগ ছিল না। এই যুক্তি যদি আদালত মেনে নেয় তাহলে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিলের সম্ভাবনা কমে যেতে পারে। আচ্ছা, যা আদালতে ঘটেছে সেইগুলোই কিন্তু জানাচ্ছি। কি হবে সেটা তো লাস্ট যেদিন রায় বেরোবে সেদিনই হবে। ওএমআর সিট দুর্নীতি এবং তার প্রভাব নিয়েও আলোচনা হয়েছে। 2012 সালে tet পরীক্ষার যে ওএমআর সিট নিয়ে দুর্নীতির বিষয়টি উঠে আসে, যা বর্তমানে অন্য একটি মামলার সঙ্গেও বিচারাধীন রয়েছে। যদি এই ওএমআর দুর্নীতি প্রমাণিত হয় তাহলে তিনটি ভিন্ন নিয়োগ প্রক্রিয়ায় প্রভাবিত হতে পারে। তিনবার নিয়োগ প্রক্রিয়া হয়েছিল এই 2012 সালে tet পরীক্ষাকে কেন্দ্র করে tet উত্তীর্ণদের। একটা হচ্ছে 16,500 নিয়োগ হয়েছিল, আর একটা হচ্ছে 42,949 জনের নিয়োগ হয়েছিল 2014 সালে, যেটা হিউজ পরিমাণে নিয়োগ হয়েছিল, যেখানে যে 32,000 অপ্রশিক্ষিত শিক্ষকও কিন্তু এই 42,949 জনের মধ্যে ছিল। আর 11,765 জনের নিয়োগ হয়েছিল 2022 সালে, সেখানেও কিন্তু tet পরীক্ষায় উত্তীর্ণ রয়েছে। এই tet পরীক্ষায় উত্তীর্ণ যারা ছিল 2012 সালের যে ওএমআর সিট, সেই ওএমআর সিট কেলেঙ্কারিতে যদি কিছু সমস্যা হয়, যদি প্রমাণিত হয়, তাহলে এই নিয়োগগুলো কিন্তু এমনিতেই এফেক্টেড হবে। যাই হোক, তো এই বিষয়টি মামলাটিকে আরও জটিল করে তুলেছে, কারণ একটি দুর্নীতির প্রভাব একাধিক নিয়োগ প্রক্রিয়ার উপরে পড়তে পারে। তার কারণ ওই যে tet পরীক্ষা হয়েছিল 2012 সালে tet পরীক্ষা হয়েছিল, 2014-য় যে নিয়োগ হলো, সেই সমস্ত পুরো বিষয়টাই কিন্তু ওই ওএমআর সিটের উপরে নির্ভর করে অনেক কিছু রয়েছে। তো ওএমআর সিটগুলো যদি যেরকম ওএমআর দুর্নীতি হয়েছে সেটা প্রমাণিত হলে এইগুলো পুরোটাই এফেক্টেড হবে। যাই হোক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল প্রশিক্ষিত প্রার্থী এবং প্যারা টিচারদের মধ্যে নম্বরের পার্থক্য। শুনানিতে যে বলা হয় প্রশিক্ষিত প্রার্থীরা অতিরিক্ত 15 নম্বর পান, যেখানে প্যারা টিচাররা শিক্ষকতার অভিজ্ঞতার জন্য মাত্র 5 নম্বর পান। যদিও উভয়কেই একই ইন্টারভিউ এবং নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়।
বিচারপতি যদিও জানিয়েছেন যে মূল উদ্বেগ ছিল প্রশিক্ষণহীন প্রার্থীদের নিয়ে, প্যারা টিচারদের নিয়ে নয়। তো শুনানিতে সুপ্রিম কোর্টের একটি পূর্ববর্তী আদেশের কথা উল্লেখ করা হয়, যেখানে বলা হয়েছিল যে চূড়ান্ত রায় দেওয়ার আগে ক্ষতিগ্রস্ত সকল পক্ষের বক্তব্য শুনতে হবে। এছাড়া অন্য একটি হাইকোর্টের আদেশের উদাহরণ দেওয়া হয়, যেখানে বলা হয়েছে যে একবারে 32,000 চাকরি বাতিল করা যুক্তিসঙ্গত নয় এবং প্রমাণিত অসদাচরণের ভিত্তিতে পৃথকীকরণ সম্ভব। তো জলপাইগুড়ি জেলার পক্ষ থেকে এক আইনজীবী দাবি করেন যে তাদের জেলায় কোনো ইন্টারভিউ বা আবেদনকারীকে ডাকা হয়নি, তাই তাদের জেলা এই নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত নয়। এছাড়াও মেধাবী প্রার্থীদের কথাও তুলে ধরা হয় এবং তাদের চাকরি বাতিলের প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। তো এদিনের শুনানি শেষে পরবর্তী শুনানিতে একটি সমাধানের আশ্বাসও দেওয়া হয়েছে। মামলাটি এখন কোন দিকে মোড় নেয় তা তো দেখার রয়েছেই।